শ্লোকং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণম জগদ্গুরুম পাদপদ্মে তজ সিত্তরা প্রণমামি মুহুর্মুহু। Stay positive with Latika চ্যানেলের পক্ষ থেকে সকল ভক্তদের জানাই স্বাগত এবং সশ্রদ্ধ প্রণাম, ভালোবাসা। আজ উপস্থাপন করব শ্রী শ্রী সারদা মায়ের মাতৃত্ব ভাব। শ্রী শ্রী সারদা মা ছিলেন সকলের মা। শ্রী শ্রী সারদা মার জীবনে, কাজে, কর্মে, কথায়, বার্তায় দেবী ও মানবীর ভাব সুন্দর ও মধুরভাবে মিশিয়া থাকিত। আর সব কিছু ছাপাইয়া উঠিত একটি সহজ সরল মাতৃভাব। অগণিত ভক্ত নরনারীর মনে মাকে, মা কি, এরূপ কোনো প্রশ্ন জাগিত না। মা আমাদের, আমরা মায়ের, এইটুকু জানিয়া বুঝিয়াই তাহারা তৃপ্ত থাকিত। তাহাতেই তাহারা সব পাইত। জ্ঞান, ভক্তি, মুক্তি সকলের মূলে যে প্রীতি ও বিশ্বাস, মায়ের স্নেহ দৃষ্টিতে তাহারা সেই দুর্লভ জিনিসটি লাভ করিত। মাতৃশক্তি যে সকল শক্তির আধার, মাতৃভাবেই যে সকল ভাবের সমন্বয়। আপনাকে রেখে ঠাকুর আগেই চলে গেলেন কেন? এ প্রশ্নের উত্তরে মা একবার ধীরভাবে বলিয়াছিলেন, মাতৃভাব জগতে বিকাশের জন্য এবার আমাকে রেখে গেছেন। এই মাতৃভাব উভয়েরই ভাব, ইহার বিকাশ দুজনেরই দায়। শ্রীরামকৃষ্ণ যে ব্রত প্রতিষ্ঠা করিয়াছিলেন, মা প্রতি নিঃশ্বাসে প্রশ্বাসে তাহাই পালন করিতেন। মায়ের এই মাতৃভাব যে কত সুদূর প্রসারী ছিল তাহা আমাদের কল্পনাতীত। কচ্চিৎ কখনো কোনো সেবক বা সন্তানের মন সংশয় আক্রান্ত হইলে মা গম্ভীরভাবে আত্মপ্রকাশ করিতেন। একদিন জনৈক অল্পবুদ্ধি সেবক উদ্বোধনের মায়ের ঘরে ঝাড় দিতে দিতে ভাবিতেছে, এ কার সেবা করছি, কেন করছি? ইনি রামকৃষ্ণ পরমহংসদেবের বিধবা স্ত্রী বই আর কিছু তো নয়। পক্ষী যেমন তাহার শাবককে সেনের কবল হইতে রক্ষা করিবার জন্য ছুটিয়া আসে, সহসা মা যেন সেইভাবে আসিলেন এবং সযত্নে তাহার হাত ধরিয়া ও মুখের দিকে তাকাইয়া নিজের হৃদয় স্পর্শ করিয়া বলিলেন, আমি মা, জগতের মা, সকলের মা, বুঝবি, বুঝবি, কালে বুঝবি।
সেবকটি স্তম্ভিত আনন্দে শুনিল বটে, কিন্তু কিছুদিন পরে মাকে আবার প্রশ্ন করিল, তুমি না হয় আমাদের মা, কিন্তু সকলের মা কি করে? তুমি কি এই সব পশু পাখি কীট পতঙ্গ এদেরও মা? এবারও মা স্থির কণ্ঠে উত্তর দিলেন, ওদের মায়ের ভিতর দিয়ে আমি ওদেরও মা। এ জন্মে ওরা এইভাবেই আমার স্নেহ যত্ন পেয়েছে। প্রকৃতপক্ষে দেখা গিয়েছে পশু পাখিরাও মায়ের ভালোবাসা বুঝিত। বাড়িতে একটি বিড়াল নানাভাবে উৎপাত করিত, তাহার জন্য সকলেই মাকে দায়ী করে দেখিয়া একদিন তিনি লাঠি লইয়া তাহাকে মারিতে লাগিলেন। সেও মায়ের দুটি পায়ের মধ্যে নিশ্চিন্তে মাথা গুজিয়া রহিল। মা লাঠি উঁচাইয়া হাসি মুখে বলিলেন, কি করে মারি বল দেখি, যেভাবে ও আশ্রয় নিয়েছে। সঙ্গিনী ও সেবকেরা হাসিতে হাসিতে বলিল, তোমাকে আর মারতে হবে না, ও তোমায় বুঝে নিয়েছে। জয়রামবাটিতে একটি টিয়া পাখি ছিল। সেও সকলের মুখে শুনিয়া শুনিয়া মা বুলি শিখিয়াছিল। মাকে কিছুক্ষণ দেখিতে না পাইলে, বিশেষত মা পূজায় বসিলেই সে মা ও মা বলিয়া ডাকিতে শুরু করিত। মা বলিতেন, কি জ্বালা, একটু ধীরে সুস্থে পূজাও করতে দিবি না? পূজা সারিয়া তিনি সকলের আগে তাহাকে প্রসাদ খাওয়াইতেন, তবেই সে শান্ত হইত। হৃদয়ের ভালোবাসা যে ভাষার অপেক্ষা রাখে না, তাহারও কত দৃষ্টান্ত মায়ের জীবনের প্রতি পদে পদে ছড়িয়া রহিয়াছে। দক্ষিণ ভারত হইতে একটি ছেলে দীক্ষার জন্য জয়রামবাটি আসিয়াছেন। সে ইংরাজিতে তাহার বক্তব্য বলিতেছে। দোভাষীর মতো একজন উহা মাকে বাংলায় বুঝাইয়া দিতেছে। একটু পরে মা বলিলেন, ওকে ওর মাতৃভাষায় যা বলবার বলতে দাও। সে তাই বলিতে লাগিল। মাও বাংলায় তাহার বক্তব্য বলিয়া গেলেন। উভয়ের ভাবের আদান প্রদান হইয়া গেল। সিস্টার নিবেদিতা যখন প্রথম এদেশে আসেন, তখন তিনি কোথায় কিভাবে থাকিবেন ইহা লইয়া স্বামী বিবেকানন্দ একটু চিন্তিত হইয়া পড়েন। মা নিবেদিতাকে নিজের কোলের কাছে টানিয়া লইলেন। নিবেদিতাও নিজেকে মায়ের খুকি বলিয়া মনে করিতেন।
মায়ের এই মাতৃত্ব জাতি, ধর্ম, ভাষার বাধা লঙ্ঘন করিয়া আজ দেশ কালকেও অতিক্রম করিতে চলিয়াছে। যে কোনো দেশের যে কোনো কালের যত ছেলে ও মেয়ে, শ্রী শ্রী মা সকলেরই মা। এই মাতৃত্বে ধনী দরিদ্র, পণ্ডিত মূর্খ, জ্যেষ্ঠ কনিষ্ঠ, সন্ন্যাসী গৃহস্থ, এমনকি সজ্জন দুর্জনও ছিল না। যে একবার মা বলিয়া ডাকিয়াছে, শ্রী শ্রী মা তাহারই মা হইয়াছেন। মায়ের এই ভালোবাসা যে কত উদার, কত গভীর, কতখানি অন্তরের, তাহা যাহারা একদিনের জন্য তাহার সস্নেহে সেবা যত্ন লাভ করিয়া ধন্য হইয়াছে, তাহারাই প্রাণে প্রাণে বুঝিয়াছে। রৌদ্রে ঘর্মসিক্ত হইয়া কোনো ছেলে আসিয়াছে, মা বিশ্রাম লইতে উঠিয়া তাহাকে বাতাস করিতে বসিলেন। তাহাকে জলখাবার দিয়া তাহার জন্য রান্না চড়াইতে গেলেন। একটি ছেলে কাজে গিয়াছিল, মুষলধারে বৃষ্টি নামিয়াছে, মা ঘর বাহির করিতেছেন। সে ফিরিলে স্নেহের শতধারে তাহাকে অভিষিক্ত করিয়া অন্য শুষ্ক বস্ত্রের অভাব হয়তো নিজেরই কাপড় তাহাকে পরিতে দিয়াছেন। দীক্ষাদানের পর একটি ছেলেকে লইয়া মা খাইতে বসিয়াছেন। খাওয়ার পর ছেলেটি উচ্ছিষ্ট বাসন উঠাইতেছে। মা বাম হাত দিয়া তাহার হাত চাপিয়া বলিলেন, থাক, ও আমি নিয়ে নেব। ছেলেটি বলে, তা কি হয়, আপনি নিলে আমার অকল্যাণ হবে। মা বলিলেন, সে কি বাছা, আমি মা, আমার কাছ থেকে কখনো অকল্যাণ হয় না। মা এটো পরিষ্কার করবে না তো কে করবে? মা ছেলের কত করে, আমি কি তোমার কিছু করতে পেরেছি? এরূপ দৃশ্য এক আধ দিন নয়, প্রায়ই ঘটিত। শ্রী শ্রী মায়ের মধ্যে গুরুভাবের সহিত মাতৃভাব অবিচ্ছিন্নভাবে মিশিয়া থাকিত। যিনি মা তিনিই গুরু, নাস্তি মাতৃসম গুরু। এই বাণী তাহার মধ্যে অতি সুন্দর ও মধুরভাবে ফুটিয়া উঠিয়াছিল।
জয়রামবাটিতে একটি মুসলমান মজুর খাইতে বসিয়াছে। মায়ের ভাইঝি দূর হইতে ছুড়িয়া ছুড়িয়া পরিবেশন করিতেছে। দেখিয়া মা বলিলেন, অমন করে পরিবেশন করলে কেউ খেতে পারে নাকি? বলিয়া নিজেই পরিবেশন করিতে গেলেন। খাওয়ার শেষে যখন এঁটো জায়গায় জল ঢালিয়া দিতেছেন, তখন অপর সকলের সমালোচনা থামাইয়া বলিলেন, শরৎ আমার যেমন ছেলে, আমজাদও তাই। শ্রী শ্রী মায়ের মাতৃভাব এত স্বাভাবিক ছিল যে অনেক ভক্ত নরনারী দেখিত তাহার চাল চলনে, কথা বলার ভঙ্গিতে, এমনকি মুখাকৃতিতেও পর্যন্ত স্বীয় জননীর ছায়া ও ছবি ফুটিয়া উঠিয়াছে। মাতৃহারা তাহাকে পাইয়া মাতৃশোক ভুলিত। কেহ বা অনুভব করিত গর্ভধারিণীর স্নেহের টান অপেক্ষা শ্রী শ্রী মায়ের আকর্ষণ বেশি। দীক্ষার পর একটি মেয়ে জিজ্ঞাসা করিয়াছে, কলিকাতায় ফিরিয়া স্বামী সারদানন্দ মায়ের থাকিবার কষ্ট দূর করবার জন্য আপ্রাণ চেষ্টা করিতে লাগিলেন। বহু বাধা অতিক্রম করিয়া নিজের দায়িত্বে মায়ের সেবা যত্ন নিতে লাগলেন। একবার কোনো ছেলে বলিলেন, মা, তোমার কাছে আশ্রয় পেয়েছি, আর কি জপ তপ করব? অমনি মা বলিতেন, সে কি বাবা, ভগবান কেমন অঙ্গুলগুলি দিয়েছেন, জপ করবে না তো কি করবে, জপাত সিদ্ধ। সারাদিন শত কাজের পর রাত্রিতে শয়ন করিয়াও মা কেন জপ করিতেছেন জিজ্ঞাসা করিলে বলিতেন, কত জায়গায় আমার কত ছেলে মেয়ে, তারা আজ ঠিকমতো জপ করে উঠতে পেরেছে কি না কে জানে, তাই তাদের জন্য করছি। 2-3 দিন থাকিয়া যখন ভক্ত ছেলেরা জয়রামবাটি হইতে চলিয়া যাইত, মা পথে খাইবার জন্য তাহাদিগকে খাবার দিতেন, পান সাজিয়া দিতেন, আবার আসিতে বলিতেন। বিদায়কালে কখনো কখনো কাহারও চিবুক ধরিয়া চুমু খাইতেন। তাহারা কিছু দূর অগ্রসর হইয়া গেলে তিনি যতদূর দেখা যায় পথপানে চাহিয়া থাকিতেন। অনেক দিন যাবৎ সন্তানেরা কেহ না কেহ আসিলে মা আপন মনে বলিতেন, ওরে ছেলেরা, তোরা আয়। দেখা যাইত দু একদিনের মধ্যেই একজন না একজন আসিয়া পড়িয়াছে।
মাঝে মাঝে মা সংবাদপত্র পাঠ শুনিতেন, দুর্ভিক্ষ, বন্যা প্রভৃতির বর্ণনায় বিচলিত হইতেন। আবার শরৎ মহারাজ সাহায্যদানের ব্যবস্থা করিয়াছেন শুনিয়া আশ্বস্ত হইতেন। রাজনৈতিক নির্যাতনের সংবাদে, বিশেষত নারীদের উপর অত্যাচারের কাহিনী শুনিয়া ঠাকুরের ছবির কাছে গিয়া বলিতেন, এসব কি হচ্ছে? অথচ ইংরেজের প্রতি কেহ ঘৃণা প্রদর্শন করিলে বলিতেন, না গো, ওরাও আমার ছেলে। মহাযুদ্ধে বহু লোকক্ষয়ের সংবাদ শুনিতে শুনিতে একদিন আতর্কিতে তাহার মৃদুহাসি বিকট অট্টহাসিতে পরিণত হইয়া সমগ্র ভবনটি প্রকম্পিত করে। ভয়ে ভীত সঙ্গীরা গলবস্ত্র হইয়া করজোড়ে প্রার্থনা করিতে থাকে, মা, এ ভাব সংবরণ করুন। ক্রমশ মা প্রকৃতস্থ হইলেন। মায়ের করাল মূর্তি কদাচিৎ কখনো ব্যক্ত হইয়াছেন। একবার উন্মাদ হরিশ মাকে একা দেখিয়া ধরিতে আসিলে তিনি নিরুপায় হইয়া মড়াইয়ের চারদিকে 6-7 বার ঘুরিলেন। অবশেষে ক্লান্ত হইয়া স্থিরভাবে দাঁড়াইয়া গেলেন। উন্মাদ কাছে আসিতেই তাহাকে চপেটাঘাতে ধরাশায়ী করিলেন এবং বুকটে হাঁটু দিয়া জিহ্বা টানিয়া ধরিয়া তাহাকে বারংবার চড় মারিতে লাগিলেন। এইরূপ তাহার কুভাব দূর করিয়া তাহাকে সুস্থ করেন। যথাকালে সেও মায়ের মহিমা বুঝিতে পারে। তবে সন্তানদের জন্য মায়ের শান্ত সহনশীল মূর্তি সমধিক প্রকাশিত হয়েছে। কে এই নারী? রেল স্টেশনের পশ্চিমা কুলি তাহার, যাহার ভিতর তাহার হারানো মা জননীকে খুঁজিয়া পান এবং বনজাত পুষ্পের অঞ্জলি তাহার চরণে ঢালিয়া দেয়। আবার পাশ্চাত্য খ্রিস্টান মহিলা যাহাকে চিঠিতে লেখে, কে তুমি আমার প্রার্থনাকালে মেরির স্থানে আবির্ভূতা হও? নিবেদিতা যথার্থই বলিয়াছেন, নারীর আদর্শ সম্বন্ধে সারদা দেবী শ্রীরামকৃষ্ণের শেষ কথা। শ্রী শ্রী মা ছিলেন পুরাতনের শেষ প্রতীক ও এক নতুনের সার্থক সূচনা। শ্রী শ্রী মায়ের জীবনে ও চরিত্রে উমা, সীতা, সাবিত্রী, শ্রীরাধার ছবি স্পষ্টই ভাসিয়া ওঠে। আবার তাহার প্রসঙ্গে গোপা, মীরা ও বিষ্ণুপ্রিয়ার কথাও মনে পড়িয়া যায়। পুরাতনের সকল মাধুর্য লইয়া এবং নতুনের অপূর্ব ঐশ্বর্যে বিমণ্ডিত হইয়া শ্রী শ্রী মায়ের অনুপম মাতৃত্ব পরিপূর্ণভাবে ফুটিয়া উঠিয়াছে।
তাহাকে কেন্দ্র করিয়াই নূতনতর গার্গী মৈত্রীর সম্ভাবনা, ইহাই স্বামীজির ভবিষ্যৎবাণী। শ্রী শ্রী সারদা মাকে সশ্রদ্ধ শত শত কোটি প্রণাম জানিয়ে আজকের মতো ভিডিওটি সমাপ্ত করছি। আজ উপস্থাপন করলাম মায়ের, শ্রী শ্রী মায়ের মাতৃত্ব শক্তি। আর সকল ভক্তগণের কাছে একটাই প্রার্থনা, যদি মায়ের কথাগুলির উপস্থাপনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং অন্যান্য সকল ভক্তদের মধ্যে মায়ের কথাগুলো ছড়িয়ে দিন। আর যদি ভুল ত্রুটি থেকে থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানান, যাতে আমি পরবর্তী ভিডিওতে আরও সুন্দর করে মায়ের কথাগুলো উপস্থাপন করতে পারি। আর সকল ভক্তদের কাছে প্রার্থনা জানাই যে মাকে প্রণাম জানাতে একদম ভুলবেন না। সকলেই ভালো থাকুন এবং ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ সকলের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা ও কামনা করি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার। ঠাকুর মা স্বামীজির আশীর্বাদ সকল ভক্তগণের উপর বর্ষিত হোক, এই প্রার্থনা ও কামনা করি। আর সকল ভক্তদের কাছে একটাই প্রার্থনা, যদি মায়ের এই কথাগুলির উপস্থাপনা আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করবেন এবং কমেন্ট বক্সে এসে মাকে প্রণাম জানাতে ভুলবেন না। আর যদি মনে হয় তাহলে অন্যান্য ভক্তদের মধ্যে বা আত্মীয় স্বজনের মধ্যে মায়ের কথাগুলি শেয়ার করে দেবেন।